আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। ফ্লোরাল প্রিন্টের কিছু গাউন আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এইটা গ্রিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা গাউন। জাস্ট দেখুন, এগুলো সব হচ্ছে পাইকারি দামে থাকবে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, হাতাটা স্মোকি। জাস্ট প্রিন্টগুলো দেখুন, আমি একটু দূর থেকে দেখাই, দেখুন কি পরিমাণ ঘের আছে। তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে?
690 টাকা।
মাত্র 690 টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন 690। দেন এটা একটা কালার হবে, একই দাম 690 টাকা। আচ্ছা, দেন এই কালারটা দেখুন, আমি জাস্ট প্রিন্টগুলো আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর ট্রাই করছি। এই যে ঘেরগুলো দেখুন এবং প্রিন্ট দেখুন, ভিতরে ইনার থাকবে, দামটা একই 690। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে। ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, জাস্ট প্রিন্ট দেখুন, প্রিন্ট দেখলেই মাথা খারাপ হয়ে যাবে। দামটা একই 690। এই যে এটা একটা আছে, একই প্রাইস 690 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 690 টাকা। এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম 690। এটা একটা কালার আছে শেডের মধ্যে, একই দাম 690 টাকা। দেন আছে এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 690। এটা একটা কালার আছে, সেম প্রাইস 690 টাকা। এই যে এটা একটা আছে দেখুন, খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে, সেম প্রাইস 690। দেন এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম 690। এই যে 690 টাকা। এই যে এটা দেখুন, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 690, সেম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আছে, একই দাম। এটা একটা কালার, সেম প্রাইস, ডিজাইনটা একই, জাস্ট কালারগুলো চেঞ্জ, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস থাকবে। এটা একটা কালার আছে, আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে, মাত্র 690 টাকা। এটা একটা আছে গ্রিন কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 690 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আছে ব্লুর মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম 690। এটা দেখুন, একই দাম 690 টাকা। দেন এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, সেম দাম মাত্র 690। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, জাস্ট প্রিন্টটা দেখুন, একই প্রাইস 690 টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট হবে এটা, সেম দাম। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকছে।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা আবার ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে র্যাফেল গাউনটা, বক্স কুচির। এটা বডিটা হবে চেরি কাপড়ের মধ্যে, সাইডে র্যাফেল, এবং এটা কিন্তু বডিতে কাজ করা আসছে, এবং নিচেরটা হবে অ্যালেক্সের মধ্যে প্রিন্টের। লম্বা হবে এটা 50 প্লাস। এটা প্রাইস কত ভাইয়া?
850 টাকা।
850। আর এই গাউনগুলো সব 44 পর্যন্ত বডি হবে, ঠিক আছে? বাট এর নিচে 36 বডির থেকে শুরু করে 44 বডি পড়তে পারবেন। বেল দিয়ে অ্যাডজাস্ট করে এর চেয়ে ছোটো বডি আপনারা চাইলে পড়তে পারবেন। দামটা একই।
850।
এটা একটা আছে সেম 850 টাকা। এটা একটা কালার থাকছে, সেম দাম মাত্র 850-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা একটা আছে সেম 850। চলে আসতে হবে কাপড় বিডি, সব 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।